আমরা মাঝি বটে, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেছিস, গন্ধ পেতেই পারো। গত্তর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কর নাকে রুমাল দিচ্ছিস, গন্ধ কুতা নাই, সব পচে গেল, মরে হিজে গেল, গোটা দেশটা হইল ছাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। তোরা তো সব ভালোই জানিস, বেগে ভরে বিলিতি আনিস, মুখটো ধুইয়ে সাবুন মেখে চুলটো ছিঁড়ে আয়না দেখে কত সুন্দর অফিস যেছিস, কেমন বাবু ভাই। আমাদেরও ফাগুন মাসে সালের ফুলে ভুমরা আসে, বাহা পরব জমে ওঠে, মাদল বাজায়, কুড়ি নাচে, শাল মহুল পলাশ গাছে খুশির নেশায় মাতাল হয়ে বাহা সেরেঙ্গায়। ফারাক কুচুই নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদটো খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তবে সুজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বারে বাবু, সভ্য বাবু, গাড়িতে মদ খেলে, শুধু খেলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছ বউ বিটিকে লিয়ে। বারে ভদ্রলোক, তোদের লাল টকটক চোখ, তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেয়েছিস, মাতাল হয়ে গাল দিচ্ছিস, মান ইজ্জত বিলীন দিচ্ছিস, তখন গন্ধ নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ও কপালে লাল টিপ পরেছিস, বেশ করেছিস, কিছু বলছি না ক, মদ খেয়েছ বেশ করেছ, কিন্তু মানুষ থাকো, তোদের জানোয়ারের মতন দশা হচ্ছে কেনে? যখন দেখি মা বোন লিয়ে অশুভ ভূতা টেনে, তখন মনে হয় সালদের ট্যাং চেপে ধর, সালদের চ্যাং দোলা কর, নদীতে ভাসিন দিলেও কুছুও পাপ নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদ খাওয়াটা ভালো লয় কো, সেটাও মেনে লিছি। তোমরা খানিক ভদ্র হলে আমিও কথা দিচ্ছি মদ ছেড়েই দেব, তার আগে হিসাব লুব।
মদের বোতল ভেঙে দেব। শুনো গো ভদ্র নখ, মরদের মতন একটা পাকা কথা হো। তোরা খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পায়। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই।